সিলেটে শ্বশুরবাড়িতে ঈদ উদযাপন করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি। আজ শনিবার সকালে মাহি জানান, এখনও তার শ্বশুরবাড়িতে ঈদের আমেজ শেষ হয়নি। মাহি বলেন, শুটিং না থাকায় সিলেটে পরিবারের সবাই মিলে দারুণ মজা করছি এবারের ঈদে। ঈদের দিন আমি নীল শাড়ি পরেছিলাম আর ও আমার পছন্দের গোলাপি পাঞ্জাবি পরেছিল। মাহি আরও বলেন, সিলেটে অনেক জায়গায় ঘুরেছি, আরও কিছু স্থান ঘুরে বেড়ানোর বাকি আছে। এই সপ্তাহে সেখানে যাব। এরপর নয় জুলাই ঢাকায় ফিরে আমার হাতে থাকা বাকি ছবির কাজ শুরু করব। ঈদের আগে লন্ডন থেকে যৌথ প্রযোজনার ছবি তুই শুধু আমার এর কাজ শেষ করেছেন মাহি। এই ছবিতে প্রথমবারের মতো কলকাতার অভিনেতা সোহমের বিপরীতে কাজ করেছেন মাহি। ছবিটি যৌথভাবে পরিচালনা করেছেন ভারতের জয়দীপ মুখার্জি এবং বাংলাদেশের পরিচালক অনন্য মামুন। ঈদুল আজহাকে টার্গেট করে ছবিটি নির্মাণ করা হচ্ছে বলে জানা গেছে। উল্লেখ্য, দু হাজার ষোলো সালের চব্বিশে মে পারিবারিকভাবে সিলেটের সন্তান অপুকে বিয়ে করেন মাহি। তার আগে বারোই মে সম্পন্ন হয় মাহি অপুর বাগদান। অপু কম্পিউটার প্রকৌশল নিয়ে পড়াশোনা করলেও পেশায় একজন ব্যবসায়ী। অভিনয় আর দাম্পত্য জীবন এই দুই নিয়ে বেশ সুখেই আছেন মাহি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।